ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, মাত্র 2500 টাকায় সোফা আছে, 3500 টাকায় সোফা আছে, 6000 টাকায় সোফা আছে, 5 সিটের সেট আছে।
মানে ফুল সেট 6000 টাকা, এত কম দাম।
জি ভাই, এত কম দামে।
দর্শক মাত্র মাত্র 2500 টাকায় কিন্তু সোফা কিন্তু আপনারা পাবেন। ও রে ভাই, আপুদের ক্রাশ, পিঙ্ক কালার, মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক।
আপুদের কাজ, পিঙ্ক কালার,
আবার দেখি সোনায় কাজ করা।
সোনা দিয়া কাজ করা।
ও রে ভাই এত চমৎকার। ভাই কালার থাকবো তো
জি ভাই। ভাই কালার হচ্ছে 100 বছরের গ্যারান্টি, 100 বছরের।
100 বছর। এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই পাশে দুই সিট, একেবারে ফুল 5 পিস এক সেট, মাথা নষ্ট, চমৎকার।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, দুই সিট, ফুল 5 সিট এক সেট। জি ভাই, মাথা নষ্ট।
ও রে ভাই লালের সাথে দেখেন মিক্স করা ডিজাইনগুলো কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট, 5 সিট এক সেট।
ও রে চমৎকার, মানে এক সেট।
জি ভাই, এটা ভাই টি টেবিল।
ভাই আবার এটা কি রাখছেন? মানে টি টেবিলও ম্যাচিং ম্যাচিং, আপুদের ক্রাশ, চমৎকার।
জি ভাই, ম্যাচিং ম্যাচিং, আপুদের ক্রাশ।
দেখেন মাত্র 2500 টাকায় কিন্তু দর্শক সোফা নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
জি ভাই, সরাসরি কারখানা থেকে।
ভাই আসলে 2500 টাকায় সোফা আছে?
ভাই 2500 টাকা সোফা আছে, ভাই দেখাই দিব ভিডিওর মধ্যে।
দেখাই দিবেন ভিডিওর মধ্যে। ওকে, ভিডিওর মধ্যে কিন্তু দেখাবে। এই হলো কফি কালারের মধ্যে দেখেন মাথা নষ্ট কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু। এই পাশে দেখেন একবার লাক্সারিয়াসের মধ্যে কিন্তু দেখেন, ও রে ভাই, ভাই আবার সামনে দেখি কাজ করা,
জি ভাই, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের মধ্যে লেকার সার্জিক্যাল করা, গুনে পোকা ধরবে না, গ্যারান্টি।
একবার গ্যারান্টি। ভাই নরম হবে?
নরম হবে ভাই, এই যে ভাই নরম, তুল তুলে একবারে মাথা নষ্ট।
হ্যাঁ, ও রে তুলতুলে, একেবারে মাথা নষ্ট, চমৎকার। ভাই এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে।
এই পাশে দেখেন একেবারে সোনা সোহাগা।
জি ভাই, গোল্ডেনের মধ্যে এসএস শিট দেওয়া।
ও রে ভাই, খুব সুন্দর, চমৎকার।
জি ভাই,
ভাই এটা একটু ব্যতিক্রমী মনে হয়, এটা কি ডিজাইন?
জি ভাই, ব্যতিক্রম এটা। ভাই এটা হচ্ছে হাতিল মডেল, হাতিল মডেল।
হাতিল মডেল। দেখেন খুবই চমৎকার কিন্তু হাতিল মডেলের মধ্যেও কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক মাত্র 2500 টাকায় কিন্তু সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। লাইভটা কিন্তু আপনারা যারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। ভাই এটা কি?
ভাই এটা হচ্ছে শাপলা মডেল, রসমালাই।
ওরে ভাই একবার রসমলাই, শাপলা, শাহজালাল, নরম, হাই হাই একবার তুল তুলে দেখি।
জি ভাই, লালে লাল, শাহজালাল, নরম, তুল তুলে, তুল তুলে।
ওরে ভাই আসলেই তো নরম,
এই যে ভাই,
এত চমৎকার।
এত চমৎকার
দেখেন একবারে ফুলের মতো কিন্তু হবে শাপলা ডিজাইন।
শাপলা ডিজাইন।
ভাই এটার মধ্যে দেখতেছি আবার কি পলিথিন টলিথিন লাগিয়ে রাখছেন, ঘটনা কি?
ভাই এটা হচ্ছে ভাই এসএস গোল্ডেন শেড, এটা হচ্ছে পলিথিনটা উঠাই নাই, যারা নিবে কাস্টমার উঠাই নিবে আর কি।
আচ্ছা ওকে, আপনার বাসায় কিন্তু এরকম পলি দেওয়া থাকবে, আপনারা যখন নিবেন এইভাবে কিন্তু দেখেন উঠে কিন্তু নিতে হবে। খুবই সুন্দর কিন্তু দেখেন, ওহ একেবারে চকচকা দেখেন, মানে অবস্থাটা দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
চকচকা। এই যে ভাই
একবার গ্লেজটা দেখেন, মাথা নষ্ট, সামনে পিছনে ডিজাইন, ওয়াও চমৎকার।
মাথা নষ্ট, সামনে পিছনে ডিজাইন চমৎকার।
ভাই এই দুই সিটের দাম কত?
ভাই এই দুই সিটের দাম 12,000 টাকা মাত্র।
মাত্র, এত কম দাম এই দুই এক সিট অনলি।
জি ভাই। এই ভাই 7,000 টাকা অনলি।
ভাই যারা ফুল 5 সিট নেবে দাম কত পড়বে?
ভাই ফুল এটা হচ্ছে 4 2 2 1 1 2 মূল চার সিটে এক সেট এটা, যে এটা ইভেন্টের জন্য মাত্র 28,000 টাকা অনলি 28, ফুল কমবে।
হ্যাঁ 4 সিটের। আচ্ছা দাম কত রাখছেন? অনলি 28, ফুল কম্বো। ওরে ভাই ডায়মন্ড,
জি ভাই গোল্ডেনের মধ্যে স্ট্রং দেওয়া।
হুম হুম হুম, একেবারে ডায়মন্ড লাগাইছেন।
জি ভাই ডায়মন্ড একবারে ভাই খুলবে না, এটা হচ্ছে কোট সুতা দিয়ে বাদাই করা স্ট্রং।
এ হে গেল খুইলা, এই যে হাতে। আচ্ছা ওকে চমৎকার ভাই। এখন তাহলে আমরা দাম দরে একটু চলে আসি।
জি ভাই।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এখান থেকে যারা সিঙ্গেল এক সিট নেবে দাম কত?
জি ভাই মাত্র 6,000 টাকা অনলি 6,000।
অনলি 6000, এত চমৎকার।
এত চমৎকার ভাই।
আর এই দুই সিট 8000 টাকা, এই দুই সিট ফুল প্যাকেজ।
এটা ভাই 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা। ফুল প্যাকেট মাত্র 20,000 টাকা।
কি কন
জি ভাই আজকের জন্য 20,000 টাকা।
ভাই, যোগ বিয়োগ ভুল করেননি আপনি?
না ভাই ডিসকাউন্ট দিয়ে 20,000।
ডিসকাউন্ট দিছেন?
জি ভাই।
ওকে ডিসকাউন্ট দিয়ে কিন্তু 20,000 টাকায় কিন্তু নিতে পারেন। ও রে ভাই কই থেকে আসছে?
ভাই আলবের কারো গোড়া নতুন রূপে
নতুন রূপে আরবের কালো ঘোড়া কিন্তু দর্শক নতুন রূপে কিন্তু চলে আসছে। দেখেন একেবারে জল জল করতেছে, একেবারে সল সল করতেছে।
জল জল ভাই। এই যে
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। এটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও হেভি, সেই রকম একটা মডেল।
জি ভাই ম্যাচিং করে টি টেবিলও আছে।
আবার ম্যাচিং করা একবার টেবিলও আছে। আচ্ছা এটা ফুল কম্বো
এটা ফুল কম্বো যদি টি টেবিল সহকারে নেয় 24,000 টাকা।
24,000, সারা বাংলাদেশ।
জি অনলি 24,000 টাকা সারা বাংলাদেশ।
চমৎকার। এছাড়াও কিন্তু ভাইদের কাছে বিভিন্ন ধরনের চেয়ার কিন্তু আপনারা পাবেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও দেখেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে। আজকে ভিডিওতে কিন্তু যদি আপনাদেরকে দেখাতে যাই অনেক সময় লাগবে। ভাই মাত্র 2500 টাকা কোনটা?
ভাই আছে এই যে দেখেন, এটা ভাই 6,000 টাকা।
হ্যাঁ এটা 6000, মাত্র 6000।
জি অনলি 6,000, মাত্র 6,000। এই যে ভাই এটা 3,500 টাকা, মাত্র 3,500।
এটা কত? মাত্র 3500। 2500 কোনটা?
এই যে ভাই
এই যে দেখেন এই পাশে কিন্তু এটা কত?
মাত্র 2,500 টাকা।
হ্যাঁ নষ্ট হয়ে দেবো।
না ভাই এটা লাফায়ার নিবেন, লাফায়ার নিবেন, এত আরাম, তুল তুলে
হ্যাঁ নরম, হ্যাঁ এত আরাম, তুল তুলে, খুবই চমৎকার। দেখেন একেবারে নরম তুল তুলে হবে মাত্র কত?
2,500 টাকা অনলি 2,500।
অনলি 2500। ওকে এই পাশে এইগুলা কি ভাই?
ভাই দিনে সুপার রাতে ব্যাট।
এটা কি জাদু নাকি?
না ভাই দিনে সুপার রাতে ব্যাট, জাদু।
হ্যাঁ জাদু। ও রে ভাই আসলেই তো জাদু।
এই যে ভাই জাদু, এক দিলে তিন পাখি, যার যার সম্বল আরামসে রাখবে।
খেতা বালিশ কম্বল আরামসে রাখবে। চমৎকার জিনিস, এটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। যারা এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই যে ভাই আরেকটা আছে।
আরো একটা নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে।
জি নীলপরি নিরঞ্জনা নতুন রূপে।
ও ওয়াও চমৎকার। এই হলো নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন, সেই রকম।
এই যে ভাই এক
ওরে ভাই, এটা কি জাদুর বাক্স?
ভাই যে জাদুর বাক্স, কেতা বালিশ কম্বল, যার যার সম্বল, এইটাও নিতে পারবে।
হাই হাই, সব রাখা যাবে। হ্যাঁ, এটাও নেওয়া যাবে।
জি ভাই,
ওকে, চমৎকার। প্রাইস থাকবে কত?
মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। এখন আমরা অরিজিনাল আছে
ভাই এটা হচ্ছে অরিজিনাল এসএস। জি, এটার গ্যারান্টি থাকছে 50 বছর।
50 বছর।
জি ভাই, জি ভাই,
ওরে বাবরা, বিশাল বড়, চমৎকার, ওয়াও সুন্দর,
কেতা বালিশ কম্বল, যার যার সম্বল।
রাখা যাবে আরামসে, চমৎকার।
জি ভাই, আরামসে।
দাম কত?
এটা হচ্ছে স্টিল ট্যাগের পাইপ, মাত্র 32,000 টাকা, 50 বছরের গ্যারান্টি।
খোদাই করে লেখা।
জি ভাই,
ওকে, চমৎকার। ওকে, এখন তাহলে এটা দামটা বলে দেন।
মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওকে, এছাড়াও কিন্তু দেখেন এই পাশে কিন্তু সোফাগুলোর দাম আমরা এখন বলে দিব, এরপরে জানবো কিভাবে অর্ডার করতে হবে। এই সেটের দাম বলে আমরা সামনের দিকে যাব।
জি ভাই, ভাই এটা হচ্ছে মাত্র 8,000 টাকা।
কত? 8,000।
জি, 6,000, 8,000, ফুল প্যাকেজ মাত্র 20,000 টাকা।
এটা এটা ফুল প্যাকেজ মাত্র 20,000।
জি ভাই,
ওকে, এই পাশে আরো একটা দেখতেছি মাথা নষ্ট, কত?
জি ভাই, এটা হচ্ছে মাত্র 6,000 টাকা, ওয়ান সিট, chocolate colour আর মাস্টার কালার।
একবারে chocolate colour, crush colour, মাত্র 6,000 টাকা।
জি ভাই, 6,000 টাকা।
এটা ফুল প্যাকেজ
এটা হচ্ছে 8,000 টাকা, ফুল প্যাকেট মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। চমৎকার, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, লালে লাল।
লালে লাল বাবা শাহজালাল 8,000 টাকা।
কত? এই দুই সিট, এই সিঙ্গেল, ফুল প্যাকেজ সারা বাংলাদেশ।
এটা হচ্ছে 8,000 টাকা, 6,000 টাকা, 20,000 টাকা মাত্র, সারা বাংলাদেশ।
ও রে ভাই, আপুদের ক্রাশ কিন্তু আবার চলে আসলো শামীম ভাইয়ের কাছে। কত?
ভাই এটা 9,000 টাকা, এটা 9,000, 18 আর 6,000, 24,000, ফুল প্যাকেট মাত্র 21,000 টাকা।
9,000। কত? হ্যাঁ, কত? ফুল প্যাকেজ অনলি 21,000।
জি, 3,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হয়েছে ঢাকা উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার।
আর যারা অনলাইনে নেবে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই মাত্র 1,000 টাকা, 15 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? দর্শক, চমৎকার এই সোফা আপনারা যারা সরাসরি কারখানা থেকে নিতে চান বা বিভিন্ন ধরনের ফার্নিচার আইটেম যারা বানিয়ে নিতে চান, সরাসরি কিন্তু কারখানায় কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।